মাঘ মাসের এক গভীর রাত, আকাশে চাঁদ নেই, চারপাশ অন্ধকারে ঢাকা। গ্রামের শেষ প্রান্তে পুরনো এক বটগাছের নিচে দাঁড়িয়ে আছে জীর্ণ কালী মন্দির। লোকেরা বলে, রাত বারোটার পর ওখানে কেউ গেলে আর ফিরে আসে না। তবে এসব বিশ্বাস মানত না অনেক। সে শহরে পড়াশোনা করে, কিন্তু ছুটিতে গ্রামে এলেই বন্ধুবান্ধবদের সামনে সাহস দেখাত। সেদিনও চ্যালেঞ্জ নিল, আজ আমি রাত বারোটার পর ওই মন্দিরে যাব, কিছুই হয় না। সবাই অবাক হয়ে তাকাল। বন্ধুরা ভয় দেখালেও অনেকের হটকারিতায় বাধা দিতে পারল না। রাত প্রায় সাড়ে বারোটা। হাতে টর্চ নিয়ে অনেক বেরোল। গ্রামের পথ ফাঁকা, কুকুরের ডাক শোনা যাচ্ছে দূরে। বটগাছের কাছে পৌঁছে হঠাৎ বাতাস থেমে গেল। গায়ে কাঁটা দিলেও সে থামল না। মন্দিরের দরজা আধ খোলা, ভিতরে প্রবেশ করল অনেক। ভিতরে ঢুকেই অদ্ভুত ঠান্ডা লাগল। বাতাসহীন ঘরে যেন শীতল কুয়াশা জমে আছে। অনেক টর্চ জ্বালাতে গিয়ে দেখল আলোটা কাঁপছে। মন্দিরের কোণে কালো ছায়ার মতো কিছু নড়ছে। প্রথমে ভেবেছিল হয়তো বাদুর, কিন্তু তারপর স্পষ্ট হল ছায়াটির চোখ জল জল করছে। অনেক পিছিয়ে আসতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে। হঠাৎ করেই কানে ভেসে এলো কর্কশ হাসি, এত রাতে কে এলো আমার ঘরে? অনেকের গলা শুকিয়ে গেল। টর্চটা হাত থেকে পড়ে গেল মাটিতে। ছায়াটি ঠিক মানুষের মতো, তবে মুখ নেই, শুধু শূন্য ফাঁকা আর লালচে আলো। অনেক চিৎকার করতে গেলেও শব্দ বেরোল না। চোখের সামনে অন্ধকার ঘনিয়ে এলো। পরদিন সকালে গ্রামবাসীরা মন্দিরের সামনে অনেককে অচেতন অবস্থায় পেল।